আজকে আমি আলোচনা করব যে বারবার যদি বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে পরবর্তী বাচ্চা নেওয়ার আগে কি করণীয়। তো দেখা যায় যে আমাদের কাছে কিছু পেশেন্ট আসেন যারা হচ্ছে ম্যাডাম বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, আমি কি করব, খুব হচ্ছে হতাশ হয়ে যান, মন খারাপ করেন, কান্নাকাটি করেন। তো তাদের উদ্দেশ্যেই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি দেখা যায় যে একবার বাচ্চার কোনো কারণে মিসক্যারেজ হয়ে যায়, সেটাতে অত বেশি উরিড হওয়ার কারণ নাই যে পরবর্তীতে হয়তো সেটা মিসক্যারেজ নাও হতে পারে, কারণ একবার মিসক্যারেজ হলে বারবার মিসক্যারেজ হবে এমনটা সচরাচর হয় না। বাট যদি এমন হয় যে পরপর দুইবার বা তিনবার মিসক্যারেজ হয়ে গেছে, তাহলে কিন্তু সেই বিষয়টা অবশ্যই খুব গুরুত্ব সহকারে নিতে হবে। যে যদি দুইবার বা তিনবার মিসক্যারেজ হয়ে যায় তাহলে পরবর্তী বাচ্চা নেওয়ার আগে অবশ্যই অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আসতে হবে, হাই রিস্ক প্রেগনেন্সি স্পেশালিস্টের কাছে আসতে হবে যে কেন বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে। তো গর্ভপূর্বকালীন যে চেক আপগুলো আছে সেই চেক আপগুলো করতে হবে। তার মধ্যে হচ্ছে যদি কোনো প্রবলেম থাকে, যে অবশ্যই কোনো না কোনো কারণের জন্য বারবার মিসক্যারেজ হচ্ছে, তাহলে সেই কারণটা হচ্ছে ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করে তারপরে যদি হচ্ছে আপনি নেক্সট প্রেগনেন্সি প্ল্যানিংটা করেন, তাহলে হয়তো আপনার প্রেগনেন্সির সময়টা খুব সুন্দরভাবে এবং স্মুথভাবে যাবে। তো প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ের জন্য যখন ডক্টরের কাছে আসবে, সেখানে আপনাকে কিছু ইনভেস্টিগেশন করা হবে এবং কিছু ভাইরাস জনিত কিছু কারণ আছে কিনা, বা কোনো ডায়াবেটিস আছে কিনা আপনার, কিংবা হচ্ছে হাইপার টেনশনের কোনো সমস্যা আছে কিনা, বা থাইরয়েড হরমোনের কোনো সমস্যা আছে কিনা, এই চেক আপগুলো করে যদি কোনো সমস্যা থাকে তাহলে সে সমস্যাগুলো হচ্ছে ট্রিটমেন্ট করা হবে এবং আপনাকে মানে গর্ভপূর্বকালীন কিছু ওষুধপত্র দেওয়া হবে, যেটা কন্টিনিউ করলে এবং ফলো করলে আপনি নেক্সট প্রেগনেন্সিতে ইন করবেন। এবং অবশ্যই গর্ভপূর্বকালীন এবং গর্ভকালীন পুরাটা আপনি ডক্টর চেক আপে থাকবেন, তাহলে কিন্তু আপনার জন্য হয়তো সামনে ভালো কিছু অপেক্ষা করছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।